চাঁদপুরে অসহায় অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত জেলে ও ক্ষুদ্র নৃগোষ্ঠীদের মাঝে নগদ অর্থ, গবাদি পশু, ক্ষুদ্র ঋণের টাকা সহ বিভিন্ন সামগ্রী বিতরণ করেছেন চট্টগ্রাম বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন। শনিবার দুপুরে সদর উপজেলা পরিষদ প্রাঙ্গণে অসহায় ও ক্ষতিগ্রস্তদের মাঝে এসব সামগ্রী বিতরণ করা হয়। এ সময় পল্লী সঞ্চয় ব্যাংকের উদ্যোগে গবাদি পশু পালনের জন্য দুজনকে সাড়ে তিন লাখ টাকার ক্ষুদ্র ঋণ প্রদান, সদর উপজেলায় অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ষোলো পরিবারের মাঝে বত্রিশ বান ঢেউটিন ও দশ পরিবারের মাঝে সাড়ে সাত হাজার টাকা হারে নগদ অর্থ বিতরণ করা হয়। এছাড়াও প্রাণী সম্পদ অধিদপ্তরের উদ্যোগে ক্ষুদ্র নৃগোষ্ঠীদের মাঝে সাতটি ও মৎস্য বিভাগের উদ্যোগে পাঁচজন জেলের মাঝে বকনা বাছুর বিতরণ করা হয়। পরে চাঁদপুর জেলা সফরের অংশ হিসেবে শহরের মঠখোলাস্থ অর্পণ মাদকাসক্ত নিরাময় কেন্দ্র পরিদর্শন করেন চট্টগ্রাম বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন। এ সময় তিনি কেন্দ্রে থাকা সেবা গ্রহীতাদের সাথে সাক্ষাৎ করেন। এছাড়াও তিনি প্রতিষ্ঠানটির সার্বিক ব্যবস্থাপনা সম্পর্কে সংশ্লিষ্টদের সাথে কথা বলেন। এ সময় জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সুপ্রভাত চাকমা, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক মিজানুর রহমান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
M E T V, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।